যখনই তারা দেশসেবার সুযোগ পেয়েছেন তখন দেশের জনগণের সেবক না হয়ে তারা মালিক পরিণত হয়েছে আলহামদুলিল্লাহ ইতিহাসের এক যুব সন্দিক্ষণে আজকে বাংলাদেশ আগামীতে নির্বাচন হবে আমি নির্বাচন নিয়ে বেশি কথা বলব না আমি আল্লাহ তালার কালামের একটা অংশ আপনাদেরকে স্মরণ করিয়ে সালাম দিয়ে দায় সালাম

আল্লাহ তালা তার নবীর মাধ্যমে বিশ্ববাসীকে বলে দিলেন যে আজকের এই দিনে তোমাদের জন্য আমি তোমাদের সংবিধান জীবন চলার পাথেও দিন আমি পরিপূর্ণ করে দিলাম বলেন সোহান ও তো এলেই কোনো নির্মাতি আর আমি সস্তা প্রভুর পক্ষ থেকে তোমাদের জন্য যত নিয়াম এই নিয়ামতের এইটাকেই জড়িয়া বানাই দিলাম এর বাইরে কোনো নিয়ামত তালাশ করলে কোথাও পাওয়া যাবে না এর বাইরে যা তালাশ করবা সেটা নিয়ামত হবে না সেটা হবে না এইটাকে বাদ দিয়ে যদি কিছু তালাশ করি তোরা কোনো ইসলাম আদি না আর তোমরা জেনে রাখো আমি কিন্তু ইসলামকেই শুধু আমার কাছে মনোনীত দিন হিসাবে জীবনবিদান হিসাবে আমি কবে করলাম বাকি যেগুলো আছে সময় একটা করা হবে সব পচা মাল সব পচা মাল যে বাদের অমুক বাদ বাদ যে বাদের গামসা গায়ে দিয়ে আসুক সব পচা মাল ডালা বলে দিয়েছেন মানুষের জন্য এটি উত্তম এবং একমাত্র উত্তম